আলহামদুলিল্লাহ, আমরা আরবি বছরের প্রথম মাস মুহররম মাসেই আমরা অন্তর্ভুক্ত হয়েছি। হিজরি সনের প্রথম মাস হচ্ছে মুহররম মাস। পবিত্র এই মাসের মর্যাদা, সম্মান, মাসটিকে মুহাররামুল হারাম আখ্যায়িত করা হয়। একই সঙ্গে কোরআনুল কারীমে যে শেষটি মাসকে আল্লাহ হারাম তথা সম্মানিত আখ্যা দিয়েছেন, তন্মধ্যে মুহররম অন্যতম একটি মাস। অন্য মাসগুলোর চেয়ে এই চারটি মাসের গুরুত্ব তুলনামূলক অনেক বেশি। হাদিস শরীফে পবিত্র মুহররম মাসের মর্যাদা বর্ণনা করে আল্লাহ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটিকে শাহরুল্লাহ তথা আল্লাহর মাস আখ্যা দিয়েছেন। মুহররমের এই মহত্ব শ্রেষ্ঠত্বের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সব মাসের রোজার চেয়ে মুহাররামুল হারামের রোজা বেশি গুরুত্বপূর্ণ ও ফজিলতপূর্ণ। সম্মানিত এই মাসটির দশম অর্থাৎ আশুরার দিন অতি সম্মানিত। এই দিনটি ঘিরে ইসলামে পৃথিবীর ইতিহাসে নানা ঘটনা বিরাজমান হয়েছে। প্রখ্যাত সাহাবী হযরত আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, আল্লাহ তাআলা আসমান সমূহ ও জমিন সৃষ্টির দিন যে আকৃতিতে সময়কে সৃষ্টি করেছিলেন, সেটা আবার তার নিজস্ব কৃতিতে ফিরে এসেছে এবং 12 মাসই এক বছর, তন্মধ্যে চারটি মাস হচ্ছে অতি সম্মানিত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস তথা মুহররমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো রাতের নামাজ তথা তাহাজ্জুদের নামাজ। বুখারী শরীফের অপর একটি হাদিসে বর্ণিত হয়েছে, আম্মাজান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, জাহিলি যুগে কুরাইশগণ আশুরার রোজা পালন করত, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এসে নিজে আশুরার রোজা পালন রাখলেন এবং সাহাবীদেরকেও রোজা রাখার জন্য নির্দেশ দিলেন। কিন্তু যখন রমজানের রোজা ফরজ হলো, তখন তিনি তা পরিত্যাগ করলেন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আগমন করার পরে দেখলেন সেখানকার ইহুদিরা আশুরার দিন রোজা পালন করছে। তিনি জিজ্ঞেস করলেন, তোমরা কিসের রোজা রাখো? তারা বলল, এটি একটি কল্যাণকর দিন। এই দিন বনি ইসরায়েলকে আল্লাহ তাআলা শত্রুর হাত থেকে মুক্তি দিয়েছিলেন, তাই মূসা আলাইহিস সালাম তিনি এই দিন রোজা পালন করেছেন। সুতরাং আমরা তার অনুসরণে এই দিনটিতে রোজা পালন করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোমাদের চেয়েও মূসাকে অনুসরণ করার বেশি হকদার। অতঃপর তিনি এদিন রোজা রাখলেন এবং সাহাবীদেরকেও রোজা রাখার জন্য নির্দেশ দিলেন। অন্য একটি হাদিসে বর্ণিত হয়েছে, হযরত আবু মূসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াহুদিরা আশুরার দিনকে ঈদ মনে করত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা এই দিনে রোজা রাখো। হযরত হুমাইদ বিন আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হজের বছর আশুরার দিন মিম্বারে উঠে বক্তব্য দিতে শুনেছি। তিনি বলেছেন, হে মদিনাবাসী, তোমাদের আলেমগণ কোথায়? আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আজ আশুরার দিন, আল্লাহ এই দিন রোজা রাখা ফরজ করেননি, কিন্তু আমি রোজা রেখেছি। অতএব তোমাদের কেউ চাইলে তোমরাও রোজা রাখতে পারো, আবার ইচ্ছা করলে নাও রাখতে পারো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আশুরার দিনের উপর অগ্রাধিকার দিয়ে এত গুরুত্ব সহকারে অন্য কোনো দিন রোজা পালন করতে আমরা দেখিনি। বুখারী শরীফে হাদিসটি বর্ণিত হয়েছে। হযরত সালমা বিন আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলাম গোত্রের এক ব্যক্তিকে এই ঘোষণা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন, যে ব্যক্তি খেয়ে ফেলেছে সে যেন দিনের বাকি অংশ রোজা রাখে, আর যে খায়নি সে যেন রোজা অবস্থায় থাকে, কারণ আজ আশুরার দিন। অতএব এই দিনটি যে অতীব গুরুত্বপূর্ণ তাতে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আরও ইরশাদ করেছেন, আফজালুস সিয়ামি বাদ রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরেই আল্লাহর মাস মুহররম মাসের রোজা হচ্ছে অতি প্রিয় এবং গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল আরো বলেছেন, ইউকাফিরুস সানাতাল মাদিয়া, বিগত বছরের কবিরা গুনাহসমূহ আল্লাহ তাআলা এই মাসে মাফ করে দেন। সুতরাং আমরা আশুরাকে সর্বোচ্চ গুরুত্ব প্রদান করি। আশুরার দিন আমরা রোজা রাখার জন্য চেষ্টা করি এবং একটি নয় বরং আশুরার আগের দিন অথবা পরের দিন দুটি রোজা রাখার জন্য আল্লাহ রাসূলের সুন্নত হিসাবে আমরা সকলেই চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আশুরা উপলক্ষে যাবতীয় কুসংস্কার পরিত্যাগ করে আল্লাহ রাসূলের শেখানো দ্বীনের আলোকে, নসিহার আলোকে আমরা যেন আমাদের জীবন করতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা।